ভিডিওটি আগে দেখেন, না টেনে দেখবেন, কসম করে বলতেছি আপনার কালি চালান এখানে জিন এখানে কিভাবে হাজির হয় দেখেন। ইউটিউব জগতে যে এমনভাবে কেউ ভিডিও করতে পারে, দেখাতে পারে, যেভাবে কবিরাজি করবো না, কসম করে বলতেছি। দেখেন বোতলের ভিতরে কীভাবে জিন হাজির হয় দেখবেন, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, দেখতেছেন এখানে প্রবাসী ভাইয়ের কাজটি করতেছি। আমার মতো যদি ইউটিউব জগতে এমনভাবে কাজ করতে পারে তাকে দিয়ে কাজ করেন। আজও পর্যন্ত ইউটিউব জগতে আমার মতো এমনভাবে কেউ কাজ দেখাতে পারে না। আমার প্রতিটা ভিডিও এই চ্যানেলে সরাসরি দেওয়া হয়েছে। এই দেখেন গোলাপ জল দিচ্ছি, দেখেন এখানে আপনারা চোখ রাখেন কিভাবে এখানে কালি এসে হাজির হয়, জিন চালান হয়। দেখেন আগে আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, দেখার পরে যদি কাজ না হয় জীবন কবিরাজি করবেন না। দেখেন আগে একটু দেখেন এখানে কিভাবে জিন এসে এখানে হাজির হয়, এখানে দাও দাও করে আগুন জ্বলবে। এখানে কোনো বানিয়ে দিচ্ছি না, ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাথে চ্যালেঞ্জ করে যদি কোনো কবিরাজি কাজ করতে পারে জীবন কবিরাজি করবো না। অনেক টাকা দিচ্ছেন তান্ত্রিক গিয়ে কবিরাজ খেয়ে দেখেন জিন চালান কীভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে সরাসরি জিন চালান কীভাবে দিতে হয় শত্রুর উপরে আজকে সরাসরি কাজ করে দেখালাম। প্রবাসী ভাইয়ের শত্রুর উপরে জিন চালান দিলাম। দেখুন ভয়ঙ্কর বান। আপনারা জানেন ইউটিউব জগতে আমার মতো এমনভাবে চেম্বার দেখিয়ে কেউ আপনাদেরকে কাজ দিতে পারে না আর দেখাইতেও পারবে না, কারণ তারা তো কাজই জানে না। তারা কম্পিউটার দিয়ে সাজায় গুছায়া তারা আপনাদেরকে বোকা বানাচ্ছে, এক মিনিটে কাজ, দুই মিনিটে কাজ। বাজানটা এত সস্তা না। আমার মতন এমনভাবে কেউ যদি সরাসরি আপনাদেরকে চালান দিয়ে এমনভাবে চেম্বার দেখায়া কাজ করতে পারে তাদেরকে দিয়ে কাজ করাবেন, তবে কবিরাজাকে যাচাই করবেন কিভাবে আমি বান মারি। আমার এই চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা জানেন আমি এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে প্রতিটা ভিডিও আমি সরাসরি করে থাকি এবং আমার নাম্বার দিয়ে থাকি। অনেকে আছে আমার নাম্বার কপি করে অন্যের মানে অন্য নাম্বার বসিয়ে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। আমার নাম্বার শুধু zero one double seven eight double six double zero nine eight, শুধু এই নাম্বার ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, ডাইরেক্ট কেউ কল দিবেন না। তবে ইমোতে এস এম এস অথবা ভয়েস করে রাখবেন, আমি শুনে রিপ্লাই করব। তো যাই হোক, দেখেন সরাসরি প্রবাসী ভাইয়ের শত্রুকে জিন চালান দিব, মা কালীর চালানটা। এটা হচ্ছে আপনার কালী বান মারার মন্ত্র। এটা হচ্ছে মা কালীকে চালান দেওয়া হয়, তার উপরে যায় জিন চালান হবে, কালী চালান হবে, তখন সে অস্থির থাকতে পারবে না, আপনার কাছে এসে ক্ষমা চাইবে এবং আপনি তাকে একবারে চিরতরে ধ্বংস করে দিতে পারবেন। দেখতেছেন আমি বোতলের ভিতরে এখানে তিনটি সলতা দিচ্ছি, তিনটি সলতার ভিতরে মন্ত্র দেয়া আছে। তো কি মন্ত্র দেওয়া আছে আপনাদেরকে এ টু জেড বলবো, তাই বলবো ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখে নিজেরা ঘরে বসে কাজ করবেন। তো কুফুরি বান, এটা মরণ বান, এই বান দিলে শত্রু বেঁচে থাকাটা অনেক টাফ বিষয় হয়ে যাবে। এবং যে মন্ত্রটি পাঠ করে আপনি লেবুতে ফু দিয়ে শত্রুকে ধ্বংস করতে পারবেন। দেখতেছেন আমার সামনে লেবু, লেবুতে সাতটা শুয়ে আছে। তো আমি লেবু বানও মারি। তো লেবুতে আপনারা এই দোয়াটি মানে মন্ত্রটি পাঠ করে ফু দিবেন মাত্র এগারো বার, তারপর শত্রুর খেলা দেখবেন। তো যাই হোক, আমি মন্ত্রটি পাঠ করতেছি আর আপনারা চালানটি দেখেন। আমি এখানে জিন চালান দিব। এই বোতলের ভিতরে আপনার এই দেখতেছেন সামনে গোলাপ জল, এই গোলাপ জল দিব, চালান দিব, সরাসরি এখানে জিন নিজে এসে উপস্থিত হবে। কথায় নেবাজান, কাজে প্রমাণ। আমার মন্ত্রটি আগে একবার শুনেন আর আপনারা ভিডিওটি দেখতে থাকেন। যদি ধৈর্য থাকে দেখেন, ধৈর্য না থাকলে অন্যের ভিডিওতে চলে যান। তো মন্ত্রটি শুনেন, কালী চালান মন্ত্র। কার্তিক গণেশ দুই ভাই, শ্রী কালীর বেটা যা কার্তিক যা গণেশ, হু হু অবতার, অমুকের গায়ে গটাও চৌষট্টি হাজার বান, শিবের শান যদি বান লড়ে, মা কালীর কলিজা ছিঁড়ে শিবের পায়ে পড়ে, দোহাই মা কামরূপ কামাখ্যার। চিন্তা করছেন মন্ত্রটি কত পাওয়ারফুল মন্ত্র। মন্ত্রটি আমি লিখে দিচ্ছি না এই কারণেই, কারণ এটা দিয়ে যে কেউ কাজ করবে তার কাজ হবে, তবে সকলকে কাজ করার অনুমতি দিব না। এটা অনেক পাওয়ারফুল। আমার সাথে যোগাযোগ করবেন, তারপর দেখেন হ্যামিয়া ভিডিও হয় zero one double seven eight double six double zero nine eight. শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে বাধ্যতামূলক। যদি না হয় তাহলে আপনারা অন্য জায়গায় কাজ করেন অথবা নিজেরা ঘরে বসে কাজ করেন। এমনভাবে ইউটিউব জগতে কয়জন আপনাদেরকে কাজ দেখাতে পারে সেটা নিজের মনকে প্রশ্ন করেন। আমি প্রতিটা ভিডিওতে এমনভাবে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, প্রয়োজনে স্ট্যাম্প করব, তারপর কাজ করব। এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ। তো যাই হোক, নাম নামটা আমি হাইড করে রাখলাম। তো এটা একটি কালী চালান মন্ত্র। এটা দিয়া আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন এক ঘন্টার ভিতরে, কথায় না কাজে প্রমাণ। মাত্র এগারো বার পাঠ করবেন, এগারোটা ফু দিবেন, তারপর আপনারা খেলা দেখবেন কী দিবে, কীভাবে ফু দিবেন শোনেন, আমি এ টু জেড বলে দিচ্ছি। আর আপনারা ভিডিও থেকে চোখ সরাবেন না, কারণ আপনারা হয়তো অনেকে বলবেন যে আমি এটা করছি সেটা করছি, তাই বলবো ভিডিওটি দেখতে দেন, একে দেখে না খায়। এখানে কয়েকটি কয়বার অনেক কষ্ট করার পরে এখানে জিনিস হাজির হয়েছে। আপনার চোখ রাখেন, আপনাদের যদি কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবেন বাংলাদেশে কবিরাজ আছে কিনা। ইউটিউব জগতে এমনভাবে আজও পর্যন্ত কেউ করতে পারে না, করতে পারবো না। আমাকে দিয়ে কাজ করিয়ে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। যাই হোক, এখানে আমি শত্রুকে ধ্বংস করার জন্য দিলাম। এটা আপনার কালি চালান শত্রুর উপরে এক ঘন্টার ভিতরে শত্রু এসে আপনার কাছে মাপ চাবে, ক্ষমা চাবে। আপনারা দেখেন এখানে কিভাবে আগুন জ্বলে। আমি ভয়ে অনেক মানে এমনভাবে চালান দিছি বলতে পারতাছি না। যাই হোক, আপনারা মন্ত্রটি শুনছেন। এই মন্ত্রটি আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার এক হাজার আটবার পাঠ করে তাকে আগে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আপনারা নিজের ঘরে বসে কাজ করবেন। তারপর কি করবেন, শত্রুর ছবি সংগ্রহ করবেন অথবা শত্রুর যে পুরোনো কাপড় থাকে তাহলে সংগ্রহ করবেন। এটা যদি না পারেন দূর থেকেও কাজ করতে পারবেন। শুধু দূর থেকে তার ছবিটা যে কোনোভাবে হোক অথবা তার ছবিটা আপনার অন্তরে খেয়াল ধ্যান করে এই মন্ত্রটি পাঠ করবেন। এগারো বার এগারোটা টুকা দেবেন। আগে এক হাজার আট বার এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। শনিবার অথবা মঙ্গলবার নিরামিষ খেয়ে, কোনো গোস মাংস খেয়ে কাজ করলে হবে না। তারপর সিদ্ধ হয়ে গেলে এরপরে কাজ করতে পারবেন। তার ছবিতে শুধু এগারো বার পাঠ করবেন, এগারোটা টুকা দেবেন অথবা একটা লেবু নেবেন, লেবুতে সাতটা সোনামুখী সুই গাড়বেন, গাড়ার পরে শত্রুর নাম নেবেন। আমি যেভাবে মন্ত্র সেই দেখেন কীভাবে হাজির হয়েছে।
এই দেখেন এমনভাবে কয়জন কাজ করতে পারে। যাই হোক, কথাই না কাজে প্রমাণ। আমি ডাইরেক্ট কাজ করে আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। প্রবাসী ভাইয়ের কাজটি আমি সরাসরি করলাম, শত্রুর জ্বালায় সে অতিষ্ঠ হয়ে গেছে গা। এটা করে, এটা হচ্ছে আপনার মা কালীর মরণ বান মন্ত্র। এটা একটা এত পাওয়ারফুল মন্ত্র, এমনভাবে কেউ আপনাদেরকে দেখাতে পারবে না। যাই হোক, তো আপনারা এই মন্ত্রটি যখন সিদ্ধ করে ফেলবেন তখন শত্রুর ছবি অথবা কাপড় সংগ্রহ করে আপনারা শত্রুর ছবিতে এই মন্ত্রটি আগে লিখবেন। লেখার পরে এই মন্ত্রটি আবার এগারো বার পাঠ করে এগারোটা টুকা দিবেন। এরপর আপনারা যে কোনো চিতার মধ্যে অথবা শ্মশানে গিয়ে আপনারা এটা জ্বালিয়ে ফেলে চলে আসবেন। পিছনের দিকে তাকাবেন না, যদি পিছনের দিকে তাকান তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। এরপরে আপনারা খেলা দেখবেন, বাসায় আসতে দিরম হবে, আপনার শত্রু খবর পেতে দিরম হবে না। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব। যে কোনো কাজ বশীকরণ হোক, ban mara হোক, বিচ্ছেদ হোক, হাজিরা পাঁচশো পাঁচ টাকা। Zero one double seven eight double six double zero nine eight, এটা বিকাশ নাম্বার। পাঁচশো পাঁচ টাকা দেওয়ার পরে যে কোনো কাজ করতে গেলে নাম পাঠাবেন, নাম দিলে আমি হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দিব, এরপর কাজে কন্ট্যাক্ট করবো। এটা হচ্ছে আমার নিয়ম। প্রতিটা ভিডিওতে বললে দিয়ে আপনারা অযথা ডাইরেক্ট কেউ কল দেবেন না। এমনভাবে চেম্বার দেখে কয়জন কাজ করতে পারে সেটাকে আপনারা কবিরাজ যাচাই করবেন। রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত থাকি, কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই। ওপেন চ্যালেঞ্জ করে প্রয়োজনে স্ট্যাম্প করে নিব। জায়গায় জায়গায় বসে থাকবেন, তারপর এখান থেকে কাজ করে নেবেন। তবে আমাকে ডাইরেক্ট কেউ কল দিবে, কল দিয়ে আমাকে এটা বলবেন না আমার কাজটা আগে করে দেন। যদি এটা এই কথাটা কেউ বলেন তাহলে বলবো আপনারা মানুষ না, অন্য কিছু, ঠিক আছে? আমি কিন্তু তখন রাগারাগি করি, তখন বলেন যে আমার ব্যবহার ভালো না, কিছুই করার নাই বাজান। তো এই মন্ত্রটি দিয়ে যে কেউ কাজ করতে পারবেন না, কারণ হলো গা এটা এত পাওয়ারফুল একটি মন্ত্র। আমার কাছ থেকে শুধু এই ভিডিওতে অনুমতি নেবেন যে গুরু আমাকে অনুমতি দিন, আমি এই কাজটি করবো। আপনারা লেবু বান মারতে পারবেন, শুকনা বান মারতে পারবেন, যে কোনো বান। আমার এই প্রতিটা ভিডিওতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে নতুন নতুন ভিডিও পাবেন এবং কীরকম ভিডিও চান আমাকে বলবেন, আমি সেরকম ভিডিও দিব। এমন কোনো ভিডিও নাই এই চ্যানেলে দেওয়া নাই। আপনারা সাবস্ক্রাইব করে প্রতিটা ভিডিও আগে চেক করে নিন, আপনারা নিজেরা একটা তান্ত্রিক হয়ে যেতে পারবেন। কবিরাজকে আগে যাচাই করবেন, সরাসরি ভয়ঙ্কর বান, যে কোনো বশীকরণ ban mara বিচ্ছেদ প্রতিটা কাজ সরাসরি করে থাকি। তো একটি লাইক দিয়ে পাশে থাকবেন।